বলছি, ভোট কেমন হলো সারাদিন ধরে জলপাইগুড়ি?
ভালো হলো।
ভালো হলো।
জলপাইগুড়িতে না, ধূপগুড়িতে ভালো।
না না, জলপাইগুড়ি আর কি, এটা তো কেন্দ্র তো জলপাইগুড়ি না তো?
হুম।
আহ, কি বলছে আহ, মানুষজন, জয়ের পাল্লা ভারী?
জয়ের পাল্লা ভারী, যদি মানুষ সঠিকভাবে ভোট দিয়ে থাকে তাহলে পরে পদ্মের দিকে পাল্লা ভারী মনে হচ্ছে।
মানে কেন এখানে তৃণমূল কাজ করেনি? এটা একটা বাম ঘাঁটি ছিল একটা সময়, এরকম যে বদল হয়ে গেল।
না, কাজ তো কিছু না হচ্ছে সেটা তো বলা যাবে না, কাজ তো হয়েছে।
তাহলে এই লোকসভায় বিজেপি জিতছে আর বিধানসভায় এসে তৃণমূল জিতছে, এটা
এবার ঘটনা হচ্ছে যেখানে তৃণমূল কাজকর্ম করেছে, এখন সব জায়গায় তো সমানভাবে কাজ করা সম্ভব নয়। কোথাও ভালো কাজ করেছে, কোথাও কাজ করতে পারেনি, হয়তো করবে, ঠিক আছে। তা যেখানে যেখানে ভালো কাজ করেছে সেখানে আবার লোক বলবে না ভালো কাজ হচ্ছে, যেখানে কাজ ঠিকমতো করতে পারেনি সেখানে বলবে না কাজ হয়নি। আর মানুষের চাহিদার তো কোনো শেষ নেই, মানুষের চাহিদা তো চিরদিন আছে, থাকবে, ক্রমশই বাড়বে।
বাড়বে। কি নাম আপনার?
অশোক মিত্র।
আচ্ছা, আপনার কি মনে হয় কে জিততে পারে?
আমি তো মোটামুটি ঘরোই ঘরেই থাকি, অতটা বলতে পারবো না। তবে তৃণমূল খারাপ কাজ করেনি, ভালোই কাজ করেছে। এখন ভেতরের খবর তো আর কেউ বলতে পারবে না, এবার কার ভেতরে কি।
না, আমি বলছি জিততে পারে, কাজ আলাদা জিনিস, জেতা আলাদা জিনিস। জয়ের পাল্লা ভারী কাজ?
এখন জয়ের পাল্লা যে কার এটা তো ঠিক সঠিক আমি বলতে পারবো না।
না, আপনার মনে হওয়া।
হ্যাঁ, কেন্দ্রে যে আছে তিনি থাকবেন, বিজেপি।
বিজেপি, মানে বিজেপি বা সরকারও করবে।
হ্যাঁ, সরকারও মনে হয় করবে সম্ভবত, যা মানে দেখছি শুনছি তাতে বোঝা যাচ্ছে।
কি নাম আপনার?
মুক্তি মিত্র।
আচ্ছা, সন্দেশখালীর ঘটনা জানেন তো আপনারা, দেখেছেন এখানে অনেক?
হ্যাঁ, শুনেছি, দেখেছি।
কি মনে হয় এই সন্দেশখালীর প্রভাব কি এখানকার ভোটে পড়েছে? মহিলাদের মনে দাগ কাটতে পেরেছে?
কিছু মানুষের মনে তো দাগ কেটেছে, যাদের যারা মানে আর কি একটু চিন্তা ভাবনা নিয়ে চলে তাদের তো অবশ্যই মনে হয় একটু একটু না একটু হলেও দাগ কেটেছে, এটাই মনে হয়।
আপনার কি মনে হয় সন্দেশখালীর প্রভাব এখানে পড়েছে একটু?
হয়তো শহর অঞ্চলে পড়ছে, কিন্তু গ্রাম অঞ্চলে টাকাটাই কম। একটা শ্রেণীর লোক আছে যারা টাকা পেলে সব কিছু, এটা একদম বাস্তব।
মানে টাকা পেলে,
আমার ঘরে আমার ঘরে দুটো শিক্ষিত ছেলে আছে, ছেলে মেয়ে খুব বেকার পড়ে আছে, অথচ আমি হাজার বারোশো টাকা পাচ্ছি, তাতে আমি খুশি। আমার অন্য
তাহলে এরকম টাকা পয়সা লেনদেন হয়?
হ্যাঁ, হতেই পারে। হ্যাঁ, যেমন পাচ্ছে না, মহিলারা পাচ্ছে না।
ও,
হুম, এটা তো বাস্তব সত্য।